বাগেরহাটের যে সুপারি, আর এই সাইডে রয়েছে নারকেল, দুইটাই ক্লিয়ার করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন নারকেলের সাইজগুলো দেখুন, এখানে এক দুই তিন সব কোয়ালিটির সাইজ কিন্তু এখানে রয়েছে। এই যে এখানে কিছু ছোট নারকেল রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে এই যে ছোট ছোট কিছু নারকেল দেখতে পাচ্ছেন। এই যে গ্রামের লোকজন এখান থেকে আপনার বিভিন্ন গাছ থেকে পেড়ে সুপারি নারকেল নিয়ে যায়, এখান থেকে কেনা হয়, ডাইরেক্ট সংগ্রহ করা হয়, মানে একদম কৃষকের কাছ থেকে সংগ্রহ করা হয়। এখন দেখুন নারকেলের কোয়ালিটিগুলা,
ওকে ওকে আরো সাইজ করে
আর সুপারিও দেখাবো, একটু ধৈর্য ধরুন, নারকেলটা আগে দেখুন, কারণ এক দুই তিন সব সাইজ। এই যে ছোট মাল যারা নিতে চান তাদের এই যে ছোট মাল, আর এই সাইডে হচ্ছে বড় মাল। এই যে দেখুন, এই যে বড় সাইজের নারকেলগুলো এই সাইডে রয়েছে। এবার সুপারি দেখুন,
ও কাজ নিছিল, ও নিছিল কাজ। ওরা আমি চিনি মেলা আগের থেকেই।
আর এখনো মনে করেন ওই মাগুন বেশ মাসে মাঝে মধ্যে মনে হচ্ছে গরু কোটা কোয়া কোটার জন্য লোকজন ছয়শো টাকা লেবার,
ওজন কিরাম মানে
তোমার বেতন ছয়শো। আরে বাঙ্গলের মানে
বাংলাটা গরু ফার্ম আছে না?
মোটামুটি এগুলো হচ্ছে গোল সাইজের সুপারি।
সুবরি নাকি? ও ভাই,
এই যে দেখুন, এই যে কোয়ালিটিও বেশ ভালো। এই যে দেখুন, এই যে এখানে এক দুই তিন সব সাইজের সুপারি কিন্তু রয়েছে। এগুলো কোয়ালিটি ভালো, গোল বড় সাইজের সুপারি। আর মিডিয়াম কোয়ালিটি যদি দেখাই, এই যে এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। তারপর ছোট কোয়ালিটি, ছোট মালটাও রয়েছে, এই যে ছোট,
ভালো লাগছে।
এই যে ছোট তিন সাইজের সুপারি রয়েছে। আপনাদের যাদের যেটা প্রয়োজন বললে কিন্তু আমরা পাঠিয়ে দিব কুরিয়ারে। অল বাংলাদেশ কিন্তু আমরা সাপ্লাই দিয়ে থাকি।
আমি জানি কি করা যাবে, মনে হচ্ছে তুই আন্দাজ কাট
কাঁচাটাও দিয়ে দেন, কাঁচা কাঁচা বলি।
যাদের কাঁচামাল প্রয়োজন, এই যে কাঁচামাল রয়েছে। যাদের পাকা লাগবে তাদের এই পাকা মাল রয়েছে। যাদের যেমন সাইজ যেমন, আপনারা চাইলে এক হাজার দুই হাজার করে স্যাম্পল হিসেবেও নিয়েও দেখতে পারেন। এটা হচ্ছে লোকেশন খুলনা বাগেরহাট। আর এই সাইডে রয়েছে হচ্ছে নারকেল। এখানে অল্প কিছু নারকেল রয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দাগে নারকেল কেনা থাকে, সেখান থেকে প্রসেস করে তারপরেই হচ্ছে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো এখানে সব কোয়ালিটি নারকেল রয়েছে, ছোট নারকেল রয়েছে। এই যে এখানে কিছু ছোট নারকেল দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে ছোট, ছোট হলেও মোটামুটি কোয়ালিটি ভালো। এই দেখুন, এই যে গোল বাগেরহাটের নারকেলের এইটাই একটা বৈশিষ্ট্য, আমাদের নারকেলগুলো হচ্ছে গোল হয়ে থাকে আর অনেক বড় হয়ে থাকে। ওই একটা ছোট নারকেল, এই যে দেখুন, ছোট হলে গোল আর এর ভিতরের অংশটা বড় হয়ে থাকে, একদম ফ্রেশ। যারা শীতকে টার্গেট করে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই মাল কিনে রাখতে পারেন। তার কারণ এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই যে আজকেই সংগ্রহ করা গাছ থেকে, আমি যদি একটু দেখাই, এই দেখুন, এই যে এই যে একদম নতুন। হ্যাঁ, তো এই মালগুলা তিন মাস ইজিলি আপনারা রাখতে পারবেন, তিন মাসও এগুলা কিছুই হবে না। একটা কল আসছে, আমার একটা পার্টি টাকা পাঠিয়েছে, উনি কলটা দিয়েছে, আমি একটু ওনার সাথে কথা বলি, আর লাইভটা করা যাচ্ছে না কারণ উনি অর্ডার করেছেন, নারকেল অর্ডার করেছে, ওনাকে ওনার সাথে কথা বলেনি। আসলে সরি, খুবই দুঃখিত, উনি ফোন দিয়ে টাকা পাঠিয়েছে, ওনাকে কনফার্ম করার জন্য উনি ফোন দিয়েছে, তো ওনাকে বলে দিলাম যেন টেনশন না করে যে টাকাটা ঢুকছে। দেখুন বাগেরহাটের নারকেলের কোয়ালিটি, ভাই কি দেখো সাইজ দেখছেন। আচ্ছা, এবার সুপারি আর একটু ভালো করে দেখাই। সুপারি দেখতে চাচ্ছেন কোন কোয়ালিটির সুপারি আমাদের রয়েছে।
কবে আজকে ভালো কাজ কি হয়েছে? তাহলে ভালো হয়েছে। তাহলে এই জন্য আমার হিসাবে ফল তো আর কথা না।